গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম হলো নরক এবং আমার নাম আমার ইউটিউব চ্যানেলের নাম Naogaon। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে একটা বৃষ্টি পেয়েছি। আর এখানে কিন্তু আপনাদের একটা জিনিস শেখাবো, সেটা হলো পিকের মধ্যে যে কিন্তু ওখানে যে ভাঙা একটা সিঁড়ি থাকে, ওখানে যে হলো ওই সিঁড়ির উপর দিয়ে ওঠার চেষ্টা করব। আর হ্যাঁ, আমি কিন্তু একটা চেষ্টা করছিলাম ওটাতে, কিন্তু পারি নাই। এটা তো মনে হয় পারবো না, কারণ এখানে এতগুলো এনিমি থাকে, ওদের মারতে মারতে যে কখন যে যায় ওখানে যে আমাকে মেরে দেয় ঠিক নাই। তো চলো তাহলে পিকের ভিতর যাওয়া যাক। এখানে যাওয়ার জন্য কিন্তু তিনটা ওয়াল লাগে। তো আমি এখন নামলাম, নামে লুট করলাম। এটা কি জানি একটা তারপরে এসে উঠতে পারলাম। দুইটা আমার ভালো লাগছে। দেখি চলো সামনের দিকে যাই, একটু লুট করি। এখানে লুট করবো, পাই গেলাম ড্রগন। ড্রগনটা নেওয়ার পরে এখান থেকে একটু সামনের দিকে যা যাক, আমি গুলি শুনতে পাচ্ছি তো তাই। হ্যাঁ, তোমরা কিন্তু পাবো না, কিন্তু আমি পাবো, কারণ একটু সমস্যা আছে তো তাই। এখানে যাওয়ার পরে আরেকটা এনিমি ল্যান্ড করলো, ওই যে ওরা মারা দিয়েছে। ও আমার তো গুলো নষ্ট হলো না, তাই ওখানে গুলোটা মারলাম না। এখানে মারতে গেলে সামনে ফিরে আসে যে এই পিছন দিয়ে বললাম না তো, ওদেরকে দিতে মানে আমি নিজেও বুঝতে পারি না। অলরেডি কিন্তু 5টা কিল করে ফেলছে, আমার মায়েরা করে ফেলছে। আচ্ছা, আমি কিন্তু সরে গেলাম, আবার রিভাইভ করছি, আবার কিন্তু আমি ওখানে যাচ্ছি। যাই ল্যান্ড করা যাক, ল্যান্ড করছি আবার দিকে। তো গাইস, আমার কিন্তু মাত্র 47টা সাবস্ক্রাইবার, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আমি আগে আমার লুট বক্স থেকে লুট করে নিই। এই যে সামনে পিলার, যাই হোক পালিয়ে গেল, কিন্তু আমার আগের গাড়ি কিন্তু আমি হেঁটেছি। আর হ্যাঁ, ভয়েসটা একটু খারাপ হতে পারে, কারণ আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে তাই। সামনে দিয়ে ওখানে গুলি শুরু দিতেছে, মানে সামনে আরো অনেকগুলো প্লেয়ার আছে, এখানে সামনে দিয়ে যাওয়া যাক। আর এখানে যে উঠতে যাচ্ছি, আমার কাছে তো গুলাল নেই, এখানে তিনটা গুলাল লাগে। এই যে পিছন দিয়ে মারতাছে আমারে, ও ড্রোগন চাতা দেওয়ার বাইরে দিছি। একেবারে কিন্তু আমি তিনটা গুলাল পেয়ে গেছি। এখন গুলাল মারা যাক। তোমরা ফার্স্টে মাঝখান বরাবর একটা গুলাল মারবা, মাঝখান বরাবর মারার পরে এর একটা মারবা, তারপরে সাইডে আবার একটা মারবা।
মারার পরে কি হলো, পিছন দিক দিয়ে দিয়ে দিচ্ছে। ভাই আমি তো রেকর্ডিং করতেছি, ফোনটা একটু লাগতেছে। পিছন দিয়ে যাই ওখানে যেটা কাঠে দিতে পারছো, ওখানে যাই দুইটা লাভ দেবা, তাহলে এই ভাই গুলো চলে এসেছে ভাই, অন্য মারতে হবে। ও শিট, আমাকে মেরে দিচ্ছে থেকে।